আমরা এখনো সাতটা ভাই জীবিত তিনটা বোন জীবিত কখনো আমরা একত্র এরকম পারি নাই ছোট ভাই নাই আজকে লাল ধন্য ভাই

ঘ একটা মানুষ মরে তা বোঝা গেলে কিছু বলা যায় একটি কথা মানতে পারি হয় একটি কথা বলতে পারি হয়তো ওর খেলা খাবার দেওয়া হয় পায় নাই কি করলা কি করলাম কি করলাম যখন তার শোক করেছে বলেছে